মুসলমান হওয়ার আল্লাহকে ভয় করার মতো ভয় করো, মুসলমান না হইয়া মরবা না। এই যে আল্লাহ পাক বললেন, কাদেরকে বললেন? মুমিন যারা তাদের। এই মুমিন, আল্লাহকে ভয় করার মতো ভয় করো, মুসলমান না হইয়া মরবা না। সাহাবায়ে কেরামে আওয়াজ পেয়ে কান্না শুরু করলেন, পেরেশান হয়ে গেলেন। আল্লাহ যত বড়, ওই পরিমাণ আল্লাহকে ভয় করা কারো দ্বারা সম্ভব হবে না। নবীজির কাছে গিয়া হাজির, নবীও পেরেশান অবস্থায় আছেন। আল্লাহ জিব্রাইল আমিনকে সান্ত্বনার আয়াত নিয়ে পৌঁছে দিলেন। জিব্রাইল আমার নবীর আদালতে আসলেন, নবীর দরবারে এসে বললেন, ও নবী, সান্ত্বনার বাণী আল্লাহ দিয়েছেন, ইত্তাকিল্লাহা মাস্তাতাতুম। ওরে দুনিয়ার মুমিনেরা, আল্লাহকে ভয় করার মতো হক আদায় করে ভয় করতে হবে না, বরং তোমাদের সাধ্য মতো আল্লাহকে ভয় করো। সাহাবায়ে কেরাম আশ্বস্ত হলেন, হ্যাঁ, আমাদের সাধ্য মতো আল্লাহকে ভয় করা সম্ভব, তবে আল্লাহর হক আদায় করে ভয় করা কোনো বান্দা বান্দির দ্বারা সম্ভব হবে না।